যে দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। পরম করুণাময় আল্লাহর অশেষ নিয়ামত, তিনি গাফুরুর রাহিম, তার দয়ার কোনো শেষ নেই। মমিন বান্দা ভালো মনে ও উদ্দেশ্যে আল্লাহর কাছে কিছু চাইলে দয়াবান আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তাই আল্লাহর সাহায্য লাভ করতে হলে তারই শেখানো ভাষায় প্রার্থনা করা ছাড়া আর বিকল্প নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকাকালে যে দোয়া করেছিলেন তা হলো, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি অতি পবিত্র, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া আয়াত 87। কোনো বিষয়ে কখনো এ দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সূত্র তিরমিজি। সরাসরি আল্লাহর সাহায্য লাভের পরিচিত দোয়াটি হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, আমি জালিম, আমিই পাপী। সুতরাং চরম বিপদে হজরত ইউনুস আলাইহিস সালামের সাহায্য চাওয়ার এই দোয়াটি পড়লে মহান আল্লাহ তাআলা তার বান্দার প্রার্থনা কবুল করবেন।